নমস্কার, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী, আপনাদের এই চ্যানেল অ্যাস্ট্রো উইথ শেখরে আপনাদেরকে স্বাগত। আজকে বলবো জুলাই মাসের রাশিফল বৃষ রাশিকে নিয়ে। বৃষ রাশি, শুক্র আপনার রাশির অধিপতি বা মালিক। 26 তারিখ পর্যন্ত আপনার ঘরেই থাকবে শুক্র, যার ফলে কি হবে, চেহারা খুব গ্লো দেবে, চেহারার পরিবর্তন হবে, রোগ ব্যাধি কম হবে, আয় এবং বিভিন্ন রকম কর্ম ভালো হবে এবং যেটা কর্মের জায়গা আছে মানুষ অ্যাট্রাক্ট হবে প্রচণ্ড পরিমাণে। রিলেশন খুব ভালো একটা জায়গা দেখতে পাচ্ছি। যারা প্রেমিক প্রেমিকা এবং স্বামী স্ত্রীর মধ্যে পর্যন্ত খুব ভালো একটা জায়গা দেখতে পাচ্ছি। আপনাদের লাইফে রিলেশনের থেকে বিশেষ বিশেষ জায়গা দেখতে পাচ্ছি বৃষ রাশির ক্ষেত্রে। এই সময় কিন্তু যেমন ভালো ফল দেবে, একটা নেগেটিভ ফলও পাচ্ছি। যেমন এই সময় কিন্তু অন্য কোনো মানুষ আপনাদের প্রতি অ্যাট্রাক্ট হতে পারে, যার কারণে কিন্তু কিছুটা ঝামেলা অশান্তি ফেসও করতে হবে, যার ফলে কিন্তু আপনারা বিশেষভাবে আরেকটা বলছি, এই রিলেশনের বিষয় নিয়ে বলছি, এই সময় যে চেহারা থেকে শুরু করে বিভিন্ন রকম লাক ফেভার করবে। 26 তারিখের পর, 26 তারিখের পর কিন্তু বাড়িতে মঙ্গল এবং মাঙ্গলিক ক্রিয়া হবে, শুভ কর্ম হবে। 26 তারিখের পর কিন্তু শুভ কর্ম হবে। 26 থেকে 31 তারিখের মধ্যে আপনার রাশি যদি বৃষ হয়, আপনার কাছে কিন্তু পয়সা আসবেই, 100-এ 100% গ্যারান্টি। 26 থেকে 31 তারিখের মধ্যে অবশ্যই আসবে। জুলাই মাসে বিশেষভাবে বৃষ রাশির ক্ষেত্রে বলা হচ্ছে নতুন কর্মের সুযোগ আসবে। নতুনভাবে ইন্টারভিউ দেওয়ার থাকলে সেই ইন্টারভিউ দিন, অবশ্যই কিন্তু তাতে সুফল পাবেন। এই সময় ভালো হবে। এই সময় প্রফেশনাল লাইফের কারক গ্রহ বা কর্মকারক গ্রহ যে শনি, সে কিন্তু 13 তারিখ বক্রি হচ্ছে, 10th হাউসে ফল দেবে, কিন্তু চাকরি পরিবর্তন হবে, প্রমোশন হবে এবং ব্যবসা পরিবর্তনের যোগ পাচ্ছি, বিদেশ যাত্রার যোগ পাচ্ছি। এছাড়া কিন্তু রাহু 10th হাউসে বসে থাকার ফলে খুব সহজেও কিন্তু সবকিছু হবে না, যার কারণে কিন্তু আপনাকে কষ্ট ভোগ করতে হবে, কিছুটা সমস্যা ফেস করতে হবে, কিছুটা হয়রানি হতে হবে, হয়রানি কিন্তু হতে হবে। যার ফলে জুলাই মাসের বৃষ রাশির ক্ষেত্রে কর্মজীবন, কর্মের জায়গা ভালো আছে, কিন্তু কিছুটা ডিস্টার্ব ফেস করতে হবে। তবে এই সময় কিন্তু শত্রু থেকে সাবধান, আপনার শত্রু আপনাকে বিশেষভাবে ক্ষতি করার চেষ্টা করবে, আপনার উন্নতিকে মেনে নিতে পারবে না কোনোভাবে। আপনি যেখানেই থাকেন না কেন, যারা খুব প্রিয় মানুষ তারাও আপনার পেছনে হিংসা, শত্রুতা এবং যেটা মঙ্গল আর কেতু এক ঘরে থাকার ফলে বিশেষভাবে সমস্যা হতে পারে লাইফ রিলেশনে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়ার বিশেষভাবে যোগ পাচ্ছি। আপনাদের কিন্তু বিশেষ করে প্রেমিক প্রেমিকার মধ্যেও কিন্তু কিছুটা ঝগড়া হবে, রিলেশনের ক্ষেত্রে ঝগড়া হবে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হবেই, কিন্তু সেটা যদি আপনিও খুব পরিমাণে ঝগড়া করে করেন সেটা কিন্তু তখন ঝামেলা হবে। তাহলে কি করতে হবে আপনাকে? এই সময় কিছুটা কুল থাকতে হবে, কন্ট্রোলে থাকতে হবে, বুঝে বুদ্ধি করে ডিসিশন নিতে হবে, কথা বলতে হবে, সামনেওয়ালার রাগকে একটুখানি কম করে যাতে থাকে সেই ব্যবস্থা করতে হবে এবং খুব বুঝে বুদ্ধি করে ডিসিশন নেন। এই সময় বাড়িতে কোনো মাঙ্গলিক ক্রিয়া কিন্তু বিবাহ যোগ আমি পাচ্ছি না। এই সময় বাড়িতে কোনো মাঙ্গলিক ক্রিয়া বা বিবাহ যোগ পাচ্ছি না। আর একটা কি, এই সময় এডুকেশন নিয়ে বলি, এডুকেশনে বুধ থার্ড হাউসে থাকার ফলে পড়াশুনোয় খুব ভালো মন থাকবে, পড়াশুনোর ক্ষেত্রে কিন্তু খুব ভালো মন থাকবে, কিন্তু প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে মধ্যে নতুন বন্ধুর যোগ পাচ্ছি, প্রেমিক প্রেমিকার মধ্যে নতুন বন্ধুর যোগ পাচ্ছি। এই সময় আপনার জন্য কিন্তু একটু ডিস্টার্ব থাকবে, তবুও খুব বুঝে এবং বুদ্ধি করে ডিসিশন নেবেন, ভুল ডিসিশন যেন না হয়, তাহলে কিন্তু বিশেষভাবে সমস্যা আপনাকে ফেস করতে হবে। বিবাহ হওয়ার কোনো ভালো যোগ পাচ্ছি না। যদি কেউ জুলাই মাসে বিয়ের কথা ভেবে থাকেন, বিয়ের জন্য বিশেষ করে বৃষ রাশির ক্ষেত্রে বলবো, যদি বিবাহ নিয়ে ভেবে থাকেন তাহলে বলবো একদম না, একদম বাদ দিয়ে দেন। এই সময় কিন্তু বিবাহ শুভ ফল দেবে না আপনার ক্ষেত্রে। আর একটা বিষয় বলবো, বিশেষ করে আপনার রাশিফল আজ বলবো, এটা কিন্তু আপনার রাশিচক্র বা রাশির উপরে ভিত্তি করে বিষয়টা বললাম। যদি জুলাই মাসের বৃষ রাশির ক্ষেত্রে বললাম, এটা কিন্তু আপনার জেনারেল প্রেডিকশন। যদি ভালো বিচার করাতে চান তাহলে আপনার জন্মকুণ্ডলী বা জন্মছক আপনার কোনো অভিজ্ঞ জ্যোতিষী দ্বারা বিচার করান, তাহলে সঠিক প্রতিকার এবং সঠিক বিষয়টা জানতে পারবেন। এবং আজকে বলবো, পরবর্তী ভিডিওর জন্য পেজটাকে ফলো রাখুন। আমি শ্রী শেখর চক্রবর্তী, অ্যাস্ট্রো উইথ শেখরে আপনাদেরকে স্বাগত, আর আপনারা ফলো রাখুন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যে কোনো পরামর্শের জন্য, জ্যোতিষ পরামর্শের জন্য যোগাযোগ করুন।